চলুন আজকে ফুল এবং ফলের গাছ কিনে নিয়ে আসি। আসসালামু আলাইকুম। আজকে আমরা যাচ্ছি উত্তরবঙ্গের বৃহৎ নার্সারিতে, যেখানে দেশি এবং বিদেশি অনেক ধরনের ফুল এবং ফল গাছ পাওয়া যায়। এই নার্সারিটি অবস্থিত গোকুলে। এটি মহাস্থানগড়ের আগে এবং পুন্ড্র ইউনিভার্সিটির পরে অবস্থিত। এখানে অনেক বিদেশি গাছের চারা পাওয়া যায়, যেগুলো গুণ মান সব দিক থেকে অনেক ভালো। আমরা মূলত গিয়েছিলাম কিছু বিদেশি চারা সংগ্রহের জন্য। আমি এবং আমার একটা ফ্রেন্ড গিয়েছিলাম এখানে। আমরা বাগানের মালিকের থেকে শুনতে পারলাম যে দেশি গাছের তুলনায় বিদেশি গাছ বেশি বিক্রি হয় এখানে, এবং আমরাও দিন দিন বিদেশি গাছের প্রতি অনেক বেশি ঝুঁকে পড়ছি। আমাদের নগর জীবনে গাছের ভূমিকা অনেক বেশি। আমরা যারা শহরে থাকি তাদের জমির পরিমাণ অনেক কম হয়ে থাকে, আমাদের বিল্ডিংয়ের পরিধি অনেক বেশি। তো আমরা ছাদ বাগান এবং বেলকনিতে অনেক সময় গাছ লাগিয়ে থাকি, সেগুলো মূলত বিদেশি গাছের প্রাধান্যই আমরা সবচেয়ে বেশি দিয়ে থাকি। সবুজ নার্সারিতে থাইল্যান্ড, ভারত ও অস্ট্রেলিয়ার বিভিন্ন গাছ পাওয়া যায়। এসবের মধ্যে রয়েছে বেঙ্গুনিয়া, থাইল্যান্ড, গোল গাছ, ক্যাকটাস, সিলভারডাস, অ্যালমান্ডাস ইত্যাদি গাছ। এইসব বিদেশি গাছের দাম সম্পর্কে বাগানের মালিকের কাছে জানতে চাইলে তিনি বলেন, দেশি গাছের তুলনায় বিদেশি গাছের দাম বেশি, আনতে খরচ লাগে, তাই দামও বেশি। কিন্তু দাম বেশি হওয়ার পরও এগুলোর চাহিদা দেশি গাছের তুলনায় অনেক বেশি। এই নার্সারিতে এত পরিমাণ গাছ যে অনেক গাছের নাম আমি জীবনও শুনিওনি বা দেখিওনি, এমন অনেক গাছ আছে। এখানে কলম গাছের পরিমাণও অনেক বেশি। এখানে গাছ কলম করা হয়, দেশি প্রজাতিকেও অনেক বেশি প্রাধান্য দেওয়া হয় এই নার্সারিতে। এখান থেকে গাছ নিয়ে অনেকে বাণিজ্যিকভাবে নিজে বাগান তৈরি করতেছে এবং অনেকেই শৌখিনভাবে নিজের বাড়িতে ছোট আকারে ছাদ বাগান বা কৃষি বাগান করতেছে। এই গাছগুলোর গুণগত মান অনেক ভালো। এখান থেকে গাছ কিনে আপনি বিভিন্ন ধরনের তথ্য নিতে পারবেন, যেমন কিভাবে গাছ লাগাতে হবে, কিভাবে গাছের পরিচর্যা করতে হবে, কিভাবে গাছকে পুষ্টিকর খাদ্য উপাদান দিতে হবে যাতে আপনার ফলন বৃদ্ধি পায় এবং গাছের গুণগত মান অনেক ভালো থাকে। এছাড়াও গাছের বিভিন্ন ধরনের রোগ যেমন ছত্রাক, পোকামাকড় আক্রমণে অনেক সময় গাছের অনেক ক্ষতি হয়ে যায়, যা অনেক সময় গাছকে মৃত্যুর দিকেও ধাবিত করে। এগুলো ব্যাপারে জানতেও নার্সারি অনেক বেশি হেল্প করে এবং বলে দেয় কী ওষুধ প্রয়োগ করতে হবে এবং কী কী তার পদক্ষেপ নিতে হবে গাছকে রক্ষার জন্য।
এখানে এত বড় জায়গা যে আমরা দুইজন তিরিশ মিনিট ঘোরার পরেও আমরা শেষ করতে পারিনি এবং আমরা গিয়েছিলাম বিকাল টাইমে, তো এখানে অতটাও আলো ছিল না, তাই আমরা পুরোটাও ঘুরে দেখতে পারিনি। আমরা আরেকদিন যাব এবং পুরোটাই ঘুরে দেখার চেষ্টা করব। এখানে পরিবেশটা এত সুন্দর ছিল যে আপনি এক ঘন্টা বা দুই ঘন্টা থাকলেও মনে হবে না যে আমি এক দুই ঘন্টা আছি। এখানে মনে হবে আপনি কোনো একটা বাগানে অথবা ইকো পার্কের মতো জায়গায় আপনি হারিয়ে গিয়েছেন। এখানে গাছের গুণগত মান ভালো হলেও এখানে মূল্য নিয়ে কিছু কথা আছে। এখানে মূল্য অনেক চড়া মূল্যে বিক্রি হয় গাছ, যেগুলোর মূল্য বাহিরে বা অন্য কোনো নার্সারিতে দুইশো বা তিনশো টাকা, সেটা এখানে ছয়শো বা সাতশো টাকা মূল্য নির্ধারণ করা আছে, যা কিছুটা হলেও আমাকে অবাক করেছে। এত দাম কখনো হওয়া বাঞ্ছনীয় না। তারা এই মূল্যটা নির্ধারণ করতেছে টক এবং মিষ্টি, ভালো এবং খারাপের মাধ্যমে। এটা কখনোই কাম্য হতে পারে না। সবাই ভালো থাকবেন এবং সাবস্ক্রাইব করবেন।